হ্যালো গাইস, আজকে আমি আবার একটা আমার লাঞ্চ রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন করছি লাল শাক ভাজা। এটা আমার ভীষণ ভালো লাগে। ফার্স্টে তেলের মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কার থেতো করা রসুন ফোড়ন দিয়ে তার মধ্যে লাল শাকগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে সামান্য নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে যে জলটা বেরোবে সেই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা দেখো অনেক সেদ্ধ হয়ে এসেছে, এখন শুধু একটু ভেজে নেওয়ার পালা। তো ভালো করে ভেজে নিয়েছি আমি লাল শাকটাকে। আমার লাল শাক ভাজা একদম রেডি। আমার তো ভীষণ ভালো লাগে। আর বানাবো আজকে আলু ডাঁটার তরকারি। তো তার জন্য আমি আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলোও কেটে নিয়েছি। ডাঁটাগুলো বলতে জাস্ট দুটো ডাঁটাই ছিল পড়ে ফ্রিজে, সেই দুটোই করব। আর এখানে নিয়েছি আদা জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে, এই মশলাটাই দিয়েই বানাবো। তো আমি তেলে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ডাঁটাগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। সামান্য একটু নাড়াচাড়া করে হলুদ আর নুন দিয়ে তার মধ্যে টমেটো কুচিও দিয়ে দিলাম, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবারও স্বাদ মতো নুন দিলাম আর দিলাম সামান্য চিনি, টেস্টটা যাতে একটু ঝাল মিষ্টি হয়। তো ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে দেখো মশলা থেকে। এবার আমি জল ঢেলে দেবো। তো আমি জল ঢেলে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমার আলু কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ওয়েল কুকড একদম। এবার একটুখানি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আর আমার পাঁপড়ের তরকারি ভীষণ ভালো লাগে, তো আবার নিজের জন্য আবার একটা তরকারি, এর মধ্যেই দুটো পাঁপড় ভেজে দিয়ে দিয়েছি। আমার একার জন্য তো এটাই অনেক। তো আজকের আমার lunchthali একদম রেডি। গরম ভাত, সাথে ঝাল ঝাল লাল শাক ভাজা আর আলু ডাঁটা, সাথে পাঁপড়ের তরকারি। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, চলো টাটা।